আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা পারফেক্টলি মাস্টার্স প্রোগ্রামের জন্য Subject Selection করবেন। আপনি যদি চান Scholarship নিয়ে মাস্টার্স প্রোগ্রামে লেখাপড়া করতে, তাহলে প্রপার Subject Selection আপনার Scholarship পাওয়ার চান্সটাকে বাড়িয়ে দিতে পারে। অথবা আপনি যদি চান সেলফ ফান্ডিংয়ে মাস্টার্স করতে, তাহলে পারফেক্ট সাবজেক্ট সিলেকশনও আপনার ভিসা পাওয়ার চান্সটাকে বাড়িয়ে দিতে পারে। তো আজকে আমি পাঁচটা ফ্যাক্টর নিয়ে কথা বলবো, যে পাঁচটি ফ্যাক্টর মাথায় রেখে আপনি প্রপারলি Subject Selection করতে পারেন। First factor, academic background. Masters প্রোগ্রামের জন্য আপনার এমন সাবজেক্ট সিলেক্ট করা উচিত যেই সাবজেক্টটা আপনার আন্ডার গ্র্যাডের সাবজেক্টের সাথে ম্যাচ করে। ফর এক্সাম্পল, আমি রুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আন্ডার গ্র্যাড করেছি। তো মাস্টার্স করার জন্য আমার হাতে বেশ কয়েকটি অপশন ছিল, কারণ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের আন্ডারে কয়েকটি মেজর সাবজেক্ট থাকে। আমি যখন ফোর্থ ইয়ারে ছিলাম তখনই ডিসাইড করেছিলাম আমি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে আমার মাস্টার্স প্রোগ্রামটা কানাডা, ইউএসএ অর অস্ট্রেলিয়াতে করব। Number two factor, academic strength. আমরা মোটামুটি সবাই জানি আন্ডার গ্রেড একটা জেনারেল সাবজেক্টের উপর থাকে এবং ওই জেনারেল সাবজেক্টের আন্ডারে বেশ কয়েকটি মেজর সাবজেক্ট থাকে। আমরা মাস্টার্স বা পিএইচডি করার জন্য ওই জেনারেল সাবজেক্টের আন্ডারে যে মেজর সাবজেক্টগুলো থাকে ওইটার যে কোনো একটার উপরে আমরা মাস্টার্স বা পিএইচডি করি। For example, for my case, আমার আন্ডার গ্রেডে থিসিস ছিল এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এবং এই ফিল্ডের উপরেই আমার তিনটা পাবলিকেশন ছিল। তো আমার কিন্তু আরও অনেকগুলো মেজর ছিল। তো আমার যেহেতু এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে থিসিসটা ছিল এবং বেশ কিছু পাবলিকেশন ছিল, এই কারণে আমি ডিসাইড করেছিলাম এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে আমি মাস্টার্স করব। আমি চাইলে কিন্তু অন্য সাবজেক্টেও মাস্টার্স করতে পারতাম। ফর এক্সাম্পল, আমার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়েও একটা প্যাশন ছিল, বাট আমি ওই পথে যাইনি। এর কারণ হচ্ছে আমি যদি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লিকেশন করি তাহলে আমার এই প্রোফাইল নিয়ে Scholarship পাওয়াটা একটু রিস্কি হবে, কারণ আমার থিসিস ছিল এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে, আমার পাবলিকেশন ছিল এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে। আমি যদি অ্যাডমিশন কমিটিকে বোঝাইতে পারি বা সুপারভাইজারকে বোঝাইতে পারি আমার এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়েই ভালো একটা ব্যাকগ্রাউন্ড আছে, তাহলে কিন্তু আমার সুপারভাইজার ম্যানেজ করতে বা অ্যাডমিশন Scholarship পেতে অনেক সুবিধা হবে। তো আপনার ক্ষেত্রেও সেম, আপনি যখন সাবজেক্ট সিলেক্ট করবেন আপনি একটু দেখে নেবেন যে আপনার আন্ডার গ্রেডে কোন সাবজেক্টের উপরে আপনার স্ট্রেংথটা বেশি। Number three, career goal. আপনি পাঁচ বছর পর আপনাকে কোথায় দেখতে চান বা ইন ফিউচারে আপনি কি হইতে চান, ওইটার উপর বেস্ট করেও কিন্তু আপনাকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। আমি যখন রুয়েটে ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করি তখনই আমি ডিসাইড করেছিলাম আমি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হব অথবা আমি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার হব। যখন ফোর্থ ইয়ারে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে আমার থিসিস টপিকটা সিলেক্ট হয়ে গেল এবং এই ফিল্ডেই আমার কয়েকটা পাবলিকেশনস হয়ে গেল, তখন আমি ফিক্সড ডিসিশন নিলাম যে আমি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার হিসেবেই ফিউচারে কেরিয়ার গড়ব।
তো ওই কেরিয়ারের উপর বেসড করে আমি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা সিলেক্ট করেছিলাম মাস্টার্স প্রোগ্রামের জন্য। তো আপনারা আপনাদের কেরিয়ারের সাথে ম্যাচ করে ঠিক সেম ওয়েতেই সাবজেক্টটা সিলেক্ট করবেন। আপনার যদি ফিউচার গোল থাকে ডিজিটাল মার্কেটার হওয়া, তাহলে আপনার এমন Subject Selection করা উচিত মাস্টার্স প্রোগ্রামটার জন্য যেই সাবজেক্ট থেকে লেখাপড়া করলে আপনি ডিজিটাল মার্কেটার হিসেবে কেরিয়ার করতে পারেন। Number four, job market. আপনি যখন Subject Selection করবেন তখন দেখতে হবে যে এই সাবজেক্ট থেকে লেখাপড়া করলে আপনি কি কি পজিশনে জব করতে পারবেন এবং ওই পজিশনগুলো আপনি যেই কান্ট্রিতে যেতে চাচ্ছেন ওই কান্ট্রিতে অ্যাভেলেবল কিনা। আমি যদি আমার উদাহরণটা দেই, আমি যখন ডিসাইড করি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করব এবং কানাডা, ইউএসএ অথবা অস্ট্রেলিয়াতে করব, তখন আমি গুগল করে দেখেছিলাম যে এই সব কান্ট্রিতে কি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার হিসেবে জব পাওয়া যায় কিনা। আমি কিন্তু ভালো করে দেখে ডিসাইড করেছিলাম যে আমি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার হিসেবে কেরিয়ার করব। সেম ওয়েতেও আপনারা দেখবেন যে সাবজেক্টে আপনারা মাস্টার্স করতে চাচ্ছেন ওই সাবজেক্ট থেকে পাশ করে বের হওয়ার পর আপনারা কোন পজিশনে জব করতে পারবেন এবং ওই পজিশনগুলোতে কি জব অ্যাভেলেবল আছে কিনা। Number five, subjects availability. আপনার এমন Subject Selection করা উচিত যে সাবজেক্টটা ইউনিভার্সিটিতে অ্যাভেলেবল থাকে। আপনি যদি এমন একটা Subject Selection করেন যে সাবজেক্টটা কোনো ইউনিভার্সিটিতেই অফার করে না, তাহলে কিন্তু আপনি ওই সাবজেক্টে মাস্টার্স প্রোগ্রামটা করতে পারবেন না। তো আপনি যখন ডিসাইড করবেন আপনি এক্স প্রোগ্রামে মাস্টার্স করবেন, তখন দেখে নিতে হবে আপনি যেই কান্ট্রিতে যেতে চাচ্ছেন ওই কান্ট্রিতে কি কি ইউনিভার্সিটি আছে এবং ওই ইউনিভার্সিটিগুলোতে আপনার সাবজেক্টে মাস্টার্স প্রোগ্রামটা অফার করে কিনা। তো আপনারা যদি এই পাঁচটি ফ্যাক্টর মাথায় রেখে Subject Selection করেন তাহলে আপনাদের Scholarship বা অ্যাডমিশন পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে এবং আপনাদের ভিসা পাওয়ার রেশিওটা অনেক বেড়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে নতুন কোনো একটা টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।